নারী নির্যাতনের অভিযোগে উত্তাল সন্দেশখালিতে কোণঠাসা তৃণমূল, এই দাবি ছিল বিজেপির। ভোটের উত্তাপ বাড়তেই নাচের মাধ্যমে মহিলারাই এবার তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের হয়ে দেওয়াল লেখা শুরু করলো। দ্বীপ রাজ্যের সুন্দরবনের আন্দোলনের আতুরঘর বেড়মজুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গাজীখালী এলাকায় মিছিল করে তৃণমূল। দোলের পরের দিন আবির মেখে মহিলাদের নিয়ে মিছিল করে Sandeshkhali ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মহেশ্বর সর্দার ও Sandeshkhali আদিবাসী নেত্রী অষ্টমী সর্দাররা প্রায় ৫ কিলোমিটার পায়ে হেঁটে দ্বীপ অঞ্চলে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন তারা। সবুজ আবির মাখিয়ে তৃণমূল প্রার্থীকে ভোট দেওয়ার আবেদন করেন তারা। অন্যদিকে সন্দেশখালীর মহিলার রাজ্যের শাসক দলের সঙ্গে রয়েছে সেই বার্তা দিতে মহিলাদের দিয়ে দেওয়াল লেখনের কাজ করাকে সামনে নিয়ে আসে তৃণমূল। প্রান্তিক এলাকার মহিলাদের দেখা যায় তৃণমূলের হয়ে দেওয়াল লেখার সঙ্গে সঙ্গে উৎসবের মেজাজে নাচতেও।
বাংলা আজকে আমরা বেড়মজুর 1 গ্রাম পঞ্চায়েত প্রায় 400 থেকে 500 মহিলারা এই মিছিলে যোগদান করেছেন। তারাও কিন্তু সবাই এক বাক্যে জনাব হাসুলকে ভোট দিতে হবে এবং আমাদের অধিকার বুঝে নিতে হবে। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় যে অধিকার দিয়েছে সেই অধিকার প্রত্যেকটা মানুষ পাচ্ছে, প্রত্যেকটা গ্রামবাসী পাচ্ছে। সবাইকে করি, কারণ যেহেতু বাংলার মুখ্যমন্ত্রী আজকে যেভাবে একের পর এক উন্নয়ন করে আছেন, আর সেই জায়গায় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। সাধারণ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কাজের উপর ডিপেন্ড করে, সেই টাকা বন্ধ করে দিয়েছে এবং আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। দিদি নিজে এই টাকা কিন্তু আবার 40 দিনের টাকা সবার অ্যাকাউন্টে দিয়ে দিয়েছেন। এবং
যে আজকে তো বাড়ি বাড়ি গেলেন।
হ্যাঁ, আজকে বেড়মজুর অনেক গাজীখালি এবং পতিরামের মোড় এবং কাঠপোলে তিন জায়গায় আমরা স্ট্রিট কর্নার বা সভা করেছিলাম। সেটা তপশিলি সংলাপের পক্ষ থেকে আমাদের এটা।
আবিরও খেললেন তো?
হ্যাঁ, আবির সেখানকার মায়েরা, সেখানকার দিদি ভাইয়েরা মমতা ব্যানার্জির সঙ্গে আছে বলে তারা সবাই আনন্দিত এবং উল্লসিত, এবং সেই আনন্দে আবির খেলা হয়েছে আজকে।